তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুনটা ব্লগটা দেখতে থাকো। তো কালকে যে একটা সদস্য আনছিলাম ওটা তোমাদেরকে তো দেখাইনি, তো আজকের ব্লগে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
তো বন্ধুরা সকাল সকাল কবুতর লফটা করে চলে আসলাম। তো লফটা দেখো কেরম বস্তাতে রেখে রাখছি, কারণ রাত্রে করে বৃষ্টি হয় জন্য। তো চলো লফটের ভিতরে যাই। আর কোন কাল আর আগের ভিডিওতে তোমাদেরকে দেখাইছিলাম না যে যেই সদস্যটা আনছি, তো আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। তো এই জোড়াটা দেখো কত সুন্দরভাবে জোড়া নিছে। দেখো এটা আমি তো ভাবছিলাম পায়রা, কিন্তু মোটামুটি জোড়া নিয়ে নিছে যেটা, কিন্তু হালকা হালকা ডাকেও বলা যাচ্ছে না কী হবে। তো এইদিকে আমি কি আটকে রাখছি তার আগে আমি দেখাই যে এই কবুতরটার জন্য জোড়া দেওয়ার চেষ্টা করতেছি। ওই সাইডে যে একটা কালো পায়রি বসে আছে, বাচ্চা থেকে বড় হয়েছে, ওইটার সাথে এটার জোড়া দেওয়ার চেষ্টা করতেছি, তো এখনও জোড়া নিচ্ছে না। আর এটার মধ্যে আটকানো আছে হচ্ছে মুখে। তো এটা আটকে রাখছি কারণ আমি নতুন সদস্য যে আনছি ওটাও হলো মুখী, যেটা আটকে রাখছি এটা হচ্ছে আমার বাড়ির মুখী। আর যেটা আমি কেমন দেখাচ্ছি এটা হচ্ছে ছেলে মুখিটা, তো এটাকে আমি কিনে আনছি। তো কেমন হয়েছে মুখিটা অবশ্যই একটু কমেন্ট করে বলো। বাইরে বাইর করে তোমাদেরকে দেখায়। এই যে মুখিটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলবা। আর এইখানে আছে এটা। আর এদিকে আমি দেখবো যে আমার এই গিরিবাজ কবুতর কয়টা ডিম দিছে, তো এটি আগে দেখি চলো। তো গিরিবাজ কবুতর তোমার দুইটা ডিমই দিয়ে দিয়েছে, যাই হোক খুব ভালো হলো। আর এদিকে তো কোনো বাসা টাসা মানে কোনো কবুতরের আর ডিম টিম এখনো দেয় নাই, যাই হোক। আর এটাও বাইরে হয়েছে, এটাও বাইরে হয়েছে, তো দুটোই বাইরে হয়ে গেছে। আর হুমাকে এখন ছোটা করে রাখছি, এই হুমাকে ছোটা করে রাখছি কারণ এই হুমার সাথে জোড়া দেবো। তো সব জোড়া তাহলে ভালো হয়ে যাবে, একদম জোড়া জোড়া হবে। তো ওটাই আমি করার জন্য আমি মুখিটা কিনছি। তো মুখিটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর মুখের যদি খাওয়া, মুখী বলতে সরি মানে কবুতরের যদি খাওয়ার যদি হজম না হয় তাহলে কি খাওয়াতে হবে তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো প্লিজ।
সদস্যটা আনছি ওটা কেমন হয়েছে তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।